আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমাদের এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আবার এই পাশে যে কাঠ আছে এটাও 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের সেমি কাঠ। এই কাঠের দাম পড়বে আপনার 15,500 টাকা করে। এগুলো হলো দেড় ইঞ্চি সেমি কাঠ, এগুলোর দাম পড়বে আপনার মাত্র 15,500 টাকা করে। আবার এই পাশে যে কাঠ আছে এগুলো হলো কম্পু কাঠ, অনেকেই বলে কুলফি কাঠ, অনেকেই বলে কম্পু কাঠ। এই কাঠগুলোর দাম পড়বে আপনার অনলি 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন 5 ফিট বাই 7 ফিট একটি কম্পু কাঠ। আবার পিছনে যে সেমি কাঠ আছে এটাও 5 ফিট বাই 7 ফিট, দেড় ইঞ্চি সেমি কাঠ, ওটার দাম পড়বে 15,500 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা সেমি কাঠ, অরিজিনাল আকাশমণি গাছের, এটার দাম পড়বে 15,500 টাকা, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।